যখন কোনো একটা অদ্ভুত ঘটনা দেখে কেউ, তখন বলে, "ये क्या अजीब और गरीब बात है, गरीब वाकया है।" ওয়াকিয়া মানে ঘটনা, এই যে সূরা ওয়াকিয়া, ঘটনা, এই কি অদ্ভুত ঘটনা। আজীব মানে আজব, আর গরিব মানে অদ্ভুত, মানে আনকমন। এ কি, এই ধরনের আইডিয়া, এ কি, ये क्या, কিংবা কোনো কথা শুনলে, অদ্ভুত কথা শুনলে, "ये क्या अजीब और गरीब बात है।" এই হিসাবে এই হাদিস, এই গরিব, এই হিসাবে রাসূলুল্লাহ যখন এসে ডাক দিলেন, তখন কি বললো? তারা বললো, "এ কি অদ্ভুত কথা বলতেছো তুমি, এ কি অদ্ভুত কথা বলতেছো? আমরা ইব্রাহিমের ফলোয়ার, অনুসারী, তার উম্মাহ, এই মিল্লাত, আমরা তাকে নবী বলে মানি, আল্লাহকে জানি, আল্লাহ আছেন, আল্লাহ এক, এই ঘর কাবা তার ঘর, আমরা কাবার দিকে মুখ করে সালাহ কায়েম করি, অর্থাৎ নামাজ পড়ি আর কি, নামাজ পড়ি, আমরা কাবা তাওয়াফ করি, মহাসম্মানে আল্লাহর ঘর তাওয়াফ করি, আমরা এখানে হজ করি বছরে, আমরা বছরে ইব্রাহিম আলাইহিস সালামের নির্দেশ মোতাবেক রোজা করি, সাওম, রোজা করি, তার নির্দেশ মতো আমরা খাতনা পর্যন্ত করি। তুমি কি অদ্ভুত কথা বলতেছো যে আমরা বিপথগামী? কি অদ্ভুত কথা? এই অদ্ভুত কথা হচ্ছে এই গরিব। তখন রাসূলুল্লাহ ফেস করছিলেন এই জিনিসটা, গরিব। তিনিও তখন গোরাবা ছিলেন, তার দলও গোরাবা। এই গরিব শব্দের অর্থ এই সেন্সে এখানে গরিব, এই হাদিসটা, ইসলাম প্রথম আসছে তখন গরিব, আবার ভবিষ্যতে আবার গরিব হয়ে আসবে, মাঝখানে বিকৃতি, মাঝখানে বিকৃতি। আচ্ছা, পৃথিবীতে যত সংগঠন আজ ইসলামের জন্য কাজ করছে, তারা যখন ইসলাম প্রতিষ্ঠার কথা বলে, তখন যারা ইসলাম চায় না, তারা কি বলে? নো, আমরা ইসলাম চাই না। কি চাই? কেউ সমাজতন্ত্র চাই, কেউ কমিউনিজম চাই, কেউ গণতন্ত্র চাই, কেউ ফ্যাসিজম চাই, কেউ রাজতন্ত্র চাই, ইত্যাদি চাই। তোমার ইসলাম এখন আর চলবে না, 1300-1400 বছরের সিস্টেম এখন চলতে পারে না। তাই বলে না? এটা এখন চলে না। ওই সময় ঠিক ছিল, কিন্তু কাউকে বলে না যে এ কি অদ্ভুত কথা বলছো, তাকে বলে? কাউকে বলে না। হিজবুত তৌহিদকে বলে, বলে না? কি? হ্যাঁ, কি? আমরা কাফের মুশরিক, আমরা ইসলামে নাই, এ কি অদ্ভুত কথা, এটা বলে না? এই গরিব।